যেসব মানুষের বিবেকে পচন ধরে সেই সব মানুষই কেবল অন্যায়ের মধ্যেই ন্যায়ের অনুসন্ধান করে। মানুষ যখন অন্যায় করে সেই অন্যায়টাকেই ন্যায় হিসেবে প্রতিষ্ঠা করার জন্যে, সবার কাছে ন্যায় হিসেবে প্রমাণের জন্য অন্যায়ের মধ্যেই ন্যায়ের অনুসন্ধান করে সেই অন্যায়টাকেই ন্যায় হিসেবে চালিয়ে দেওয়ার চেষ্টা করে, আশেপাশের সবাইকে বোঝানোর চেষ্টা করে। শুধুমাত্র মানুষের বিবেক যখন নষ্ট হয়ে যায় তখনই কেবল মানুষ অন্যায়কে ন্যায় বানানোর জন্যে অন্যায়ের মধ্যেই ন্যায় খুঁজে বেড়ায়। দুটো দামি কথা বলে যাই এই ভিডিওতে, শোনেন আপনারা। দোলনা যখন পিছনে যায় ঠিক একইভাবে সামনেও কিন্তু দোলনা ফিরেও আসে। আমাদের জীবনেও সুখ দুঃখ একইভাবেই যায় এবং ফিরে আসে। আমাদের সকলের জীবনেই সুখ দুঃখ একইভাবে সমানভাবে আসে এবং যায়। তাই আমাদের জীবনে কখনো যদি দুঃখ নেমে আসে তবে হতাশ হবে না, তাতে কষ্ট পাবে না। আল্লাহর উপর ভরসা রাখা বন্ধ করবে না, আল্লাহর উপর রাগ করবে না। নিজের প্রতি ভরসা রেখে আল্লাহর প্রতি বিশ্বাস রেখে একটা কথা মনে রাখবে, আমাদের জীবনের দোলনা যদি কখনো পিছনেও যায় সে কিন্তু আবারও সেই একইভাবেই সামনেই ফিরে আসবে। জীবনে একবার যদি দুঃখ নেমে আসে সুখের পরে, তবে নিরাশ হবে না, ধৈর্য ধরবে, হতাশ হবে না। জীবনে সুখ দুঃখ আসবে যাবে, এটাই জীবন, এটাই জীবনের নিয়ম। জীবনে জোয়ার ভাটা আসে, জীবনেরও নদীর স্রোতের মতো জোয়ার ভাটা আসে, জীবনেও আসে। নদীতে যেমন জোয়ার ভাটা হয়, ঠিক আমাদের জীবনেও জোয়ার ভাটা আছে, আসে, আসবে। জীবনে ঝড় ঝাপটা, প্রাকৃতিক দুর্যোগ আসবে, আমাদেরকে ক্ষতিগ্রস্ত করতে আসবে, কিন্তু তারপরে আবার নতুন করে অনেক কিছু উপহার দিয়ে যাবে, যা পূর্বে ছিল তার থেকে ভালো কিছু। তাই আমরা ধৈর্য ধরব। কেউ আমাদের জীবনে এমন হয়ে ফিরে আসবে আমাদেরকে টেনে হেসড়ে নিচে নামাতে চাইবে, এমন মানুষের সাথেও আমাদের সাক্ষাৎ হবে, দেখা হবে, যারা আমাদের ভালো অবস্থা থেকে টেনে হেসড়ে নিচে নামানোর চেষ্টা করবে। তবু ধৈর্য ধরতে হবে, সাহস হারালে চলবে না। জীবনে নানা সময়ে নানাভাবে বিভিন্ন সমস্যা এসে আমাদের জীবনকে তছনছ করে দিতে চাইবে, কিন্তু এই জীবন যুদ্ধ থেকে আমরা কখনোই সরে যাব না। আমাদের পাশে বন্ধুরা থাকবে, আপনজন থাকবে, রক্তের মানুষ থাকবে, কেউ এগিয়ে আসবে না হয়তোবা আমাদের সহযোগিতার জন্যে। বন্ধু, এত বন্ধু, এত ভালো বন্ধু, কত বন্ধু, সবাই ভালো বন্ধু, কিন্তু বিপদের দিনে কেউ এগিয়ে আসছে না। তবু জীবন যুদ্ধ থেকে সরে যাবেন না, ধৈর্য ধরে অপেক্ষা করে জীবনের সাথে যুদ্ধটা চালিয়ে যাবেন।
যদি আমরা জীবন যুদ্ধ থেকে সরে যাই, তবে আমরা জীবনেও নিজের জীবনকে সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে নিয়ে যেতে পারবো না, পৌঁছাতে পারবো না, সফলতার মুখ আমাদের দেখার হবে না। আমাদের একটা কথা মনে রাখতে হবে যে যখন ফুটবল মাঠে খেলা হয় তখন শেষ গোলটা নব্বই মিনিটে গিয়েও কিন্তু হয়, এটা আমাদের মাথায় রাখতে হবে। আমাদের একটা কথা মনে রাখা উচিত, অনেক কথা তো মনে রাখতেই হবে, তার সাথে এ কথাটি অনেক ভালোভাবে মনে রাখা উচিত, মাথায় ঢুকিয়ে রাখা উচিত। আল্লাহ পাক সেই মানুষটাকেই বেশি যন্ত্রণা দেয়, সেই মানুষটাকে বেশি কষ্টে রাখে, যে ব্যক্তিকে, যে মানুষটাকে আমাদের রব, আমাদের সৃষ্টিকর্তা সব থেকে বেশি ভালোবাসে। জেনে আরও খুশি হবেন, যে মানুষটিকে রব সব থেকে বেশি অখুশিতে রাখে, কষ্টে রাখে, সেই মানুষটিকেই একটা সময় অনেক বড় পুরস্কার দিয়ে থাকেন, এই পৃথিবীতে দিয়ে থাকেন। হাজার দিন কষ্টের পর সারা জীবনের সুখ একটা দিনে এত বড় উপহার হিসেবে দিয়ে দেন যে সেই মানুষটা অতীতের সকল কষ্ট ভুলে যায়। যে ব্যক্তি জীবনে অনেক দুঃখ কষ্ট ভোগের পরেও আল্লাহর প্রতি অনেক বেশি সন্তুষ্ট থাকে, সৃষ্টিকর্তা তার প্রতি তাকেই অনেক বড় পুরস্কার দিয়ে থাকেন, এই পৃথিবীতে দিয়ে থাকেন। যে মানুষটাকে আমাদের রব অনেক বেশি ভালোবাসে, তার প্রতি খুশি হয়ে তাকে আরও অনেক বেশি বেশি বিপদ আপদ দিয়েই পরীক্ষা করে, দেখে সে তার ইমান হারিয়ে ফেলে কিনা, সে তার রবের উপরে অসন্তুষ্ট হয় কিনা। এত বেশি বিপদ আপদ দেয়, তারপরেও যদি সে আল্লাহর উপরে ইমান বজায় রেখে সন্তুষ্ট থেকে ধৈর্য ধারণ করতে পারে, যদি মানুষটি ধৈর্য হারিয়ে পথ ভ্রষ্ট না হয়, ভুল পথে চলে না যায়, তবে সৃষ্টিকর্তা তাকে উত্তম অতি উত্তম বিজয়ের বেশ তাকে দান করেন। আমাদের রব সেই মানুষটাকে চিরস্থায়ী এক সুখময় শান্তিময় জীবন দান করে দেন। সেই সুখময় জীবন হয় তার দুনিয়াতেও এবং আখিরাতেও। যদি কখনো দেখেন জীবন আপনাকে একা করে দিয়েছে, আপনি ভীষণ একা, একদম একা, যখন আপনাকে আপনার পরিবারের মানুষ, আপনার আশেপাশের মানুষ, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, প্রতিবেশী, সমাজের মানুষ আপনাকে ত্যাগ করে, তখন আপনি বুঝবেন আপনি আপনার সফলতার চূড়ান্ত ধাপেই পৌঁছে গিয়েছেন। তখন আপনার জীবন আপনাকে হাতছানি দিয়ে ডাকবে এবং আপনাকে আপনার জীবন বলবে এবার কিছু করতে হবে। মহান সৃষ্টিকর্তার তরফ থেকে আপনার জন্য ভালো কিছু অপেক্ষায় আছে। আপনারা জানেন না, আমার নবী, প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেরা গুহাতে একা কাটিয়েছেন, একদম একা গুহাতে ছিলেন।
আমাদের রব তাকে খুশি করে দিয়েছিলেন নবুয়তের পয়গম দিয়ে। যখনই তাই দেখবেন আপনার পাশে কেউ নেই, তখনই মনে করবেন আল্লাহ তাআলা আপনাকে একান্তভাবে আপন করে পাওয়ার জন্যেই আপনাকে একা করে দিয়েছে এবং আল্লাহর পক্ষ থেকে আপনার জন্যে সত্যিই কোনো একটা সুন্দর উপহার আপনার জন্যে আছে।